হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ জামান, পড়াশোনা করছি জিয়া মেডিকেল চতুর্থ বর্ষ। আজকে আমরা উচ্চতর গণিত যে সাজেশন, তোমাদের যে চার তারিখে যে এক্সাম, চার তারিখ চার তারিখ এক্সামের জন্য একটা ছোট্ট সাজেশন নিয়ে হাজির হলাম। উচ্চতর গণিতে মোট অধ্যায় কিন্তু চোদ্দটা এবং জাস্ট এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা অধ্যায় পড়লে তুমি ইনশাল্লাহ শিখে খুব ভালো একটা আশা করতে পারবা। এই সাতটা অধ্যায় পড়লে তুমি প্রায় পাঁচটা কোশ্চেনই অ্যান্সার করতে পারবা। দেখো, সাতটা কোশ্চেন, সাতটা অধ্যায় থেকে তুমি পাঁচটা কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ। কি করা লাগবে এটা একটু আমরা দেখি। প্রথমে আমি গ বিভাগ থেকে শুরু করি। গ বিভাগে আমরা জানি সম্ভাবনা এবং ত্রিকোণমিতি। তোমাকে সম্ভাবনা থেকে মাস্ট মাস্ট অ্যান্সার করা লাগবে। সম্ভাবনা থেকে এটা তোমাদের প্রিপারেশন ভালো মন্দ যার যেমনই প্রিপারেশন হোক, তোমরা কিন্তু সবাই এই সম্ভাবনা অধ্যায়টা সবাই পারো, ঠিক আছে, সবাই পারো। তাহলে সম্ভাবনা এই অধ্যায়টা থেকে একটা কোশ্চেন অ্যান্সার করবো। ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি তোমাদের যাদের অনেকের ত্রিকোণমিতি কঠিন লাগে, যদি মনে হয় যে না আমি ত্রিকোণমিতি পড়েছি, তাহলে তুমি ত্রিকোণমিতি থেকে অ্যান্সার করবা। আর না হলে গ বিভাগ থেকে তুমি শুধু একটা কোশ্চেনের অ্যান্সার করবা, সেটা হচ্ছে কি বলতো, সম্ভাবনা। এবার আসো, তাহলে গ বিভাগ থেকে দুইটা অথবা একটা সম্ভাবনা মাস্ট, আরো যদি পারি তাহলে ত্রিকোণমিতি গেল। এরপরে আসো স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্থানাঙ্ক জ্যামিতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট, ঠিক আছে। স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি থেকে তোমার কোশ্চেন অ্যান্সার করাই লাগবে এবং এটা কিন্তু খুব সহজ কোশ্চেন আসে, অবশ্যই অ্যান্সার করতে হবে, ঠিক আছে। স্থানাঙ্ক জ্যামিতি এখানে একটা। আর ক বিভাগে সমন্বিত প্রশ্ন আসে, সমন্বিত প্রশ্ন আসতে পারে, অথবা একটা অধ্যায় থেকে একটা সিঙ্গেল প্রশ্ন আসতে পারে, অথবা দুইটা বা তিনটা অধ্যায় মিলে সমন্বিত কোশ্চেনও দিতে পারে, ঠিক আছে। সেই ক্ষেত্রে দেখো সেট ও ফাংশন, এখান থেকে তুমি একটাই টপিক পড়বা, সেটা হচ্ছে বিপরীত ফাংশন এফ ইনভার্স এক্স নির্ণয়। এই এফ ইনভার্স এক্স নির্ণয় করা শিখবা, ঠিক আছে, একটাই টপিক। আর বীজগাণিতিক রাশি থেকে তুমি দুইটা টপিক পড়বা, একটা হচ্ছে আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশ এবং কি পড়বা, উৎপাদক বিশ্লেষণ। তাহলে বীজগাণিতিক রাশি অনেক বড় একটা চ্যাপ্টার, কিন্তু দেখো আমরা কিন্তু জাস্ট দুইটা টপিক পড়বো। একটা হচ্ছে ভাই কি বলতো আংশিক ভগ্নাংশ, আর একটা হলো উৎপাদক বিশ্লেষণ। আংশিক ভগ্নাংশের পাঁচটা টাইপ আছে, সেই পাঁচটা টাইপ এর মধ্যে চার নাম্বার এবং পাঁচ নাম্বার টাইপ বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। চার নাম্বার এবং কয় নাম্বার বলতো, পাঁচ নাম্বার টাইপ, আংশিক ভগ্নাংশের চার নাম্বার টাইপ এবং পাঁচ নাম্বার টাইপ, তুমি এই দুইটাই যদি পড়ো তোমাকে ক খ গ পড়া লাগবে না, ওই চার নাম্বার আর পাঁচ নাম্বার টপিক পড়েই তুমি আংশিক ভগ্নাংশ থেকে একটা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, অসীম ধারা, অসীম ধারা থেকে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সমষ্টি নির্ণয় করতে পারতে হবে। সমষ্টি নির্ণয়, আর দ্বিপদী বিস্তৃতি থেকে তুমি এক্স মুক্ত পদ বা এক্স যুক্ত পদ, সহগ ছাড়া পদ, এই যে জিনিসগুলো আছে সে দ্বিপদী বিস্তৃতি থেকে ওই জিনিসটা শিখবা। দেখো তোমাকে আমি দ্বিপদী বিস্তৃতির একটা সূত্র শিখাই দিই, সে এক সূত্র থেকে তুমি সব পারবে। আচ্ছা, তার আগে দেখো একটা দুইটা, তাহলে এখানে কিন্তু তুমি দুইটা কোশ্চেন পাচ্ছ। এই দুইটা থেকে একটা কোশ্চেন, এই দুইটা থেকে একটা, দুইটা, এখানে একটা আর এখানে একটা, দুইটা, তাহলে দুই তিন চার পাঁচ। তাহলে তুমি ত্রিকোণমিতি থেকেও অ্যান্সার করার কিন্তু চেষ্টা করো, তাহলে তোমার জাস্ট পাঁচটা প্রশ্নই তুমি কমন ফেলাতে পারছো। তুমি যদি একদম এমন হও যে ভাই কিছুই পড়িনি সারা বছর হায়ার ম্যাথ কিছুই পারি না, তাও তুমি চারটা প্রশ্ন মাস্ট অ্যান্সার করতে পারবা। আর যদি তোমার মনে হয় যে ভাই আমি ত্রিকোণমিতিটাও প্রিপারেশন নিব, তাহলে তুমি পাঁচটা কোশ্চেনেরই অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? দেখো ফার্স্টে আসো, তুমি সম্ভাবনা থেকে কি কি পড়বা। সম্ভাবনা, সম্ভাবনা থেকে তুমি পড়বা ঢাকা থেকে রাজশাহী, রাজশাহী থেকে চিটাগাং, হ্যাঁ রাজশাহী থেকে চিটাগাং, এরপর একটা ম্যাথ আছে না, ঢাকা থেকে রাজশাহী, রাজশাহী থেকে চিটাগাং, চিটাগাং থেকে খুলনা, বাসে বাসে নয়, ট্রেনে ট্রেনে নয়, প্লেনে প্লেনে নয়, এরকম একটা ম্যাথ আছে কিনা এটা তুমি পড়বা, ঠিক আছে? সম্ভাবনার ক্ষেত্রে সম্ভাবনা থেকে আরেকটা জিনিস পড়বা, সেটা হচ্ছে ভাই তুমি সম্ভাবনায় হেড এবং টেল এর যে ম্যাথ, একটা মুদ্রা একটা ছক্কা, হ্যাঁ একটা মুদ্রা একটা ছক্কা নিক্ষেপ করলে কি হয়, আছে না এরকম একটা ম্যাথ যে একটা মুদ্রা একটা ছক্কা, দুইটা মুদ্রা দুইটা ছক্কা, বা এমনও কিন্তু হতে পারে যে আগেই মুদ্রা বলা হলো পরে ছক্কা বলা হলো, যেটাই বলা হোক সে অনুযায়ী তুমি যে ম্যাথটা আছে তুমি এই ম্যাথটা কিন্তু করে ফেলবা, ঠিক আছে? হেড টেল এবং ছক্কার যে ম্যাথ সেটা তোমাকে করতে হবে। আর তিন নম্বরে তুমি যেটা করবা সেটা হচ্ছে ভাই ঝুড়ি, ঝুড়িতে বা বক্সে যে বিভিন্ন বল, বিভিন্ন রকম বল, হ্যাঁ ধরো ঝুড়িতে লাল বল, সাদা বল, হলুদ বল, এরকম বিভিন্ন বল আছে না, যে একটা ঝুড়িতে বা বাক্সে লাল বল, হলুদ বল, সাদা বল, ধরো বলা হলো পাঁচটি, ছয়টি, সাতটি, ঠিক আছে? ঝুড়িতে লাল বল অথবা সাদা বলের সম্ভাবনা, লাল বল এবং সাদা বলের সম্ভাবনা, সব কটি বল হওয়ার সম্ভাবনা, এরকম যে ম্যাথটা আছে জাস্ট তুমি এই ম্যাথটা একটু পড়ে যাও। সম্ভাবনা থেকে তিনটা ম্যাথ করলে তুমি একটা টাইপ পাবাই পাবা ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর আসো স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি থেকে কি পড়বা? এক নম্বর, ক নম্বরের জন্য তুমি দূরত্ব নির্ণয় করা শিখবা। খ নম্বরের জন্য তুমি দুইটি বিন্দু, হ্যাঁ, X one X X one Y one X two Y two বিন্দুগামী রেখার যে সরল রেখার যে সূত্র, এই সূত্রটা জানবো। X minus X one divided by X one minus X two Y minus Y one divided by Y one minus Y two, এই সূত্রটা তুমি জানবে, ঠিক আছে? তাহলে তোমার খ নম্বর এই সূত্রটাই আসবে। আর আরো কিছু জিনিস তোমাকে জানতে হবে, যেমন ধরো যে এম ওয়ান ও এম টু এর গুণফল মাইনাস ওয়ান হলে কি হয়? পরস্পর লম্ব হয়। আর এম ওয়ান আর এম টু এর গুণফল সমান হলে তারা কি হয়? পরস্পর সমান হলে তারা সমান্তরাল হয়। এই জিনিসটা জানবা। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে ক্ষেত্রফল half into X one X two X three X one one Y one Y two Y three Y one one, এই যে যে সূত্রটা, এই সূত্রটা তুমি জানবা ত্রিভুজ এবং চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য, ঠিক আছে? আর গ নাম্বারের জন্য কি পড়বে? গ নাম্বার স্থানাঙ্ক জ্যামিতি তুমি গ নাম্বারের জন্য পড়বা। চারটা বিন্দু দেওয়া থাকলে, চারটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে এটা সামান্তরিক নাকি এটা আয়ত নাকি এটা বর্গ নাকি এটা রম্বস, এটা অ্যাকচুয়ালি কি, এই জিনিসটা তোমাকে জানতে হবে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা তুমি যদি পড়ো তাহলে কিন্তু তোমার স্থানাঙ্ক জ্যামিতিও পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরপরে আসো, স্থানাঙ্ক জ্যামিতি গেল, সম্ভাবনা গেল। এবার ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি থেকে কি পড়বো? ত্রিকোণমিতি অনেকের একটু কঠিন লাগে, বাট আমি তোমাকে সহজ করে দিচ্ছি। দেখো কি কি পড়বা ত্রিকোণমিতির ক্ষেত্রে। ক নম্বরের জন্য তুমি পড়বা ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্সন, অথবা রেডিয়ান থেকে ডিগ্রিতে কিভাবে পরিবর্তন করতে হয়, ডিগ্রি থেকে রেডিয়ান, রেডিয়ান থেকে ডিগ্রি, এটাই পড়বো। খ নম্বরের জন্য যে কোনো একটা প্রমাণ থাকতে পারে, ঠিক আছে, প্রমাণ, যে কোনো একটা প্রমাণ থাকতে পারে। আর গ নম্বরের জন্য শর্ত সাপেক্ষে থিটার মান নির্ণয়, ঠিক আছে, থিটার মান নির্ণয়, থিটার মান নির্ণয় করতে পারতে হবে চতুর্ভাগ দিয়ে। চতুর্ভাগের যে হিসাব, সেই চতুর্ভাগের হিসাব দিয়ে থিটার মান নির্ণয় করতে হবে। আছে না একটা চতুর্ভুজ, যে এটা হচ্ছে আমাদের ধরো এখানে অল পজিটিভ, এখানে হচ্ছে অল স্টুডেন্ট টেক চকবোর্ড, এখানে সাইন আর কোসেক পজিটিভ, এখানে ট্যান আর কট পজিটিভ, আর এখানে হচ্ছে কট আর সেক পজিটিভ। এই যে তাহলে এর ঘরে এর ঘরে যদি অন্য কেউ ঢুকে তারা নেগেটিভ, এর ঘরে অন্য কেউ ঢুকে তারা নেগেটিভ। এইভাবে যে ম্যাথটা আছে, এই ম্যাথটা শিখলেই তুমি থিটার মান শর্ত সাপেক্ষে চতুর্ভাগে বসায় ফেলতে পারবে। তাহলে ত্রিকোণমিতির এই তিনটা টপিকে পড়বো ভাই, ইনশাল্লাহ এই তিনটার মধ্যেই কমন আসবে। তুমি যদি সারা বছর কিছু নাও পড়ো তাও তুমি অ্যান্সার করে আসতে পারবা, ওকে? আর শেডো ফাংশন থেকে বিপরীত যে ইনভার্স জিওমেট্রি, ইনভার্স যে ত্রিকোণমিতি এফ ইনভার্স এক্স, এফ ইনভার্স এক্স বিপরীত ফাংশন নির্ণয় করবো আমরা, সেটা ফাংশন থেকে বিপরীত ফাংশন। আর বীজগাণিতিক রাশি থেকে তো বললামই যে আংশিক ভগ্নাংশ, আংশিক ভগ্নাংশের লাস্টের দুইটা টাইপ মানে হচ্ছে তোমার ঘ এবং ইও নাম্বার, এই দুইটা যে টাইপ, এই দুইটা পড়লেই আমরা ইনশাআল্লাহ কমন পাবো, ঠিক আছে। আর বাকি ক্ষেত্রে আমরা অসীম ধারা এবং যদি আমরা একটু অসীম ধারার সাথে যদি দ্বিপদী বিস্তৃতি দেখে ফেলি তাহলে আমরা দ্বিপদী বিস্তৃতি থেকে দেখো, দ্বিপদী বিস্তৃতি, দ্বিপদী বিস্তৃতির একটা সূত্র জানলে তুমি সব ম্যাথ করতে পারবে, একটা সূত্র, এই যে x plus y to the power n সমান x to the power n n C one x to the power n minus one y to the power one plus n C two x to the power n minus two y to the power two plus n C three x to the power n minus three y to the power three plus dash dash, এরকম যেটা আছে, এই সূত্রটা তুমি যদি জানো তাহলে তুমি দ্বিপদী বিস্তৃতি সব ম্যাথ করতে পারবে, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের হায়ার ম্যাথ ভিডিও। হায়ার ম্যাথের জাস্ট তুমি যদি চোদ্দোটা চ্যাপ্টারের মধ্যে সাতটা চ্যাপ্টার পড়ো তাহলে ভাই, এবং আমি তোমাকে একদম সিলেক্টিভ দেখাই দিলাম কিন্তু যে তুমি কি কি পড়বা, জাস্ট একদম অল্পের ওপর, জাস্ট এই তিন দিন তুমি যদি পড়তে পারো তাহলে তোমার সিকিউ কভার হয়ে যাচ্ছে। আর এবার আসো এমসিকিউ এর জন্য কি করবো। এমসিকিউ এর জন্য তুমি কোনো একটা অনলাইন প্ল্যাটফর্ম থেকে জাস্ট ইম্পর্টেন্ট দেখে তুমি তিন চারশো এমসিকিউ সলভ করে নাও। তুমি ওই ইম্পর্টেন্ট তিন চারশো এমসিকিউ যদি সলভ করো তাহলে তুমি এমসিকিউ পঁচিশে অ্যাটলিস্ট বিশ বাইশ তুলে ফেলতে পারবো, ঠিক আছে। তাহলে এমসিকিউ সিকিউ জাস্ট তুমি এভাবে পড়ো, সিলেক্টিভ পড়াশোনা করো, ইনশাআল্লাহ তোমার আর প্রবলেম থাকবে না।